নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS. আজকে আমরা যে বিষয়টি আলোচনা করব সেটি হলো একজন জমির মালিককে কখন আমরা আইনগত বা বাস্তবিকভাবে তাকে জমির মালিক বলতে পারবো, কিংবা কি কি কাগজ থাকলে তাকে বাস্তবিক এবং আইনগতভাবে জমির মালিক বলা যায়। আপনারা জানেন সবাই যে দলিল থাকলেই বা রেকর্ড সূত্রে মালিক হলেই আপনারা ভাবেন যে আমরা আইন মোতাবেক বা বাস্তবিকভাবে জমির মালিক হয়ে গেলাম। দেখুন, এছাড়াও কিছু বিষয় রয়েছে যেগুলো আমাদেরকে একটু যদি আমরা গভীরভাবে চিন্তা করি, এই কাগজপত্রগুলোর পাশাপাশি আরও কিছু ডকুমেন্টস রয়েছে, সেগুলো যদি আমরা রেখে দিই নিজেদের কাছে, তাহলে কিন্তু আমরা আইনগতভাবে এবং বাস্তবিক দুটোভাবেই আমরা কিন্তু জমির আসল মালিক হয়ে যাব। তো এক্ষেত্রে প্রথম যে ডকুমেন্টটার কথা বলবো সেটা তো অবশ্যই রেজিস্ট্রিকৃত দলিল, এটা একটা ফ্যাক্টর। যদি দলিল সূত্রে আপনি মালিক হন, দেখা গেল কারোর কাছ থেকে জমিটা কিনেছেন, তাহলে সেটা রেজিস্ট্রেশনকৃত অর্থাৎ রেজিস্টার্ড did বা দলিল আপনার কাছে আছে। আর যদি আপনি রেকর্ড সূত্রে মালিক হন, তাহলে আপনাকে মিউটেশন সূত্রে যে আপনি মালিকটা হলেন সেইটা কিন্তু আপনাকে সঠিকভাবে প্রমাণ করার জন্য পূর্বের যে দলিল রয়েছে অর্থাৎ পিঠ দলিল, সেটা আপনাকে সংগ্রহ করে রাখতে হবে। তো পূর্বের পিঠ দলিল বলতে দেখা গেল জমিটা তো কাউরির কাছ থেকে না কাউরির কাছ থেকে এসেছে, তখন যেভাবে এসেছে সেটা যদি দলিল সূত্রে হয়ে থাকে, আপনার কাছে এসে পৌঁছেছে, তাহলে ওই দলিলটা আপনি সংগ্রহ করে রাখবেন। আর যদি সেটা দেখা গেল রেকর্ড সূত্রে আপনার বংশ পরম্পরায় চলে আসছে, তাহলে কিন্তু পূর্বের রেকর্ডগুলো আপনি সংগৃহীত করে রাখবেন। এইগুলো যদি আপনি সংগৃহীত করে রাখেন এবং বর্তমান সময়ে যদি আপনি মিউটেশন করিয়ে নেন, তাহলে কিন্তু আপনার এদিক থেকে ঠিক রয়েছে। এটা গেল একটা পার্ট, রেকর্ড সূত্রে মালিক এবং দলিল সূত্রে মালিক, এটা কিন্তু একটা পার্ট। আর যারা এবার 2 নম্বর কথা বলবো, যারা দলিল সূত্রে মালিক হয়েছেন তারা ইমিডিয়েটলি তাদের নামে নাম জারি এবং নাম খারিজ এই প্রসেসটা করবেন। এটা কিন্তু একটা ফ্যাক্টর। নাম জারি বলতে আপনার নামে মিউটেশনটা করাবেন, আর নাম খারিজ বলতে পূর্বের মালিকের যতটুকু আপনার কিনেছিলেন ততটুকু সম্পত্তি পূর্বের মালিকের নামে যদি থেকে যায় মিউটেশনে, সেটাকে নাম খারিজ করে আপনার নামটা জারি করে নিতে হবে। এই প্রসেসটা কিন্তু আপনাকে মেনটেন করতে হবে। তাহলে আমরা এখানে দুটো প্রসেস কিন্তু অলরেডি জানলাম, যে দখল বলছি দলিল সূত্রে যখন মালিক হলেন তখন দলিলটা আপনার কাছে থাকছে এবং পূর্বের দলিলগুলো আপনি সংগৃহীত করবেন, পিঠ দলিল, আর পাশাপাশি আপনার নামে নামজারি বা নাম খারিজটা করতে হলো। এবার রেকর্ড সূত্রে যিনি আছেন তিনি 2 নম্বর কি করবেন, তিনি কিন্তু বর্তমান সময়ে নিজের নামটা মিউটেশন করিয়ে নেবেন, অর্থাৎ নিজের নামে নামজারিটা করিয়ে নেবেন। সেটা ওয়ারিশ সূত্রে কিভাবে হলো না হলো সেটা আপনারা ওয়ারিশ সার্টিফিকেট বের করে ওটা করে নেবেন। তাহলে এখানে দুটো বিষয় পরিষ্কার হয়ে গেল। এবার 3 নম্বর কি বিষয়, আপনারা নিশ্চয়ই বলবেন যে এত ভেঙে বলার কি আছে, আমরা তো জানি যে দলিল সূত্রে মালিক হওয়া যায়, রেকর্ড সূত্রে মালিক হওয়া যায় না। বিষয়টা আমরা একটু পরিষ্কার করে বোঝানোর চেষ্টা করছি। আপনি হয়তো জানেন কিন্তু অনেকেই হয়তো জানে না। এবার 3 নম্বর যে বিষয়টা দরকার হবে সেটা হলো যে আপনারা দলিল করেছেন, মিউটেশন করেছেন, ঠিক রয়েছে। 3 নম্বর বিষয় হলো আপনাকে একটা পজেশন লেটার, অর্থাৎ আপনি যে ওই জমির বাস্তবিক দখলে রয়েছেন সেজন্য একটি লেটার বা চিঠি বা এনওসি আপনাকে নিতে হবে। এইটা আপনি কিভাবে নেবেন? এই পজেশন লেটার বা আপনি যে দখলে রয়েছেন এই লেটার, এটা আপনাকে বানিয়ে নিতে হবে। এটা আপনি কোনো অ্যাডভোকেটের মাধ্যমে বানিয়ে নিতে পারেন, কিংবা এটা কোনো সরকারি যিনি আধিকারিক রয়েছেন, অর্থাৎ আপনার স্থানীয় যে প্রশাসন রয়েছে, পঞ্চায়েত হোক পৌরসভা হোক, সেখানে যখন আপনি কোনো ট্যাক্স দিচ্ছেন বা খাজনা দিচ্ছেন ওই জমির প্রতি, তখন সেইটা সাবমিট করে আপনাকে একটা পজেশন লেটার বানিয়ে নিতে হবে। এটা আপনি এইভাবে বানাতে পারেন A4 size পেপারের ওপরে, বা ওই যে সংশ্লিষ্ট মানে যে প্রশাসন রয়েছে পঞ্চায়েত বা পৌরসভা, তাদের প্যাডেও আপনি করতে পারেন। এখানে আপনাকে লিখতে হবে কি, যে এত নম্বর দাগ নম্বর, এত দাগ নম্বরের জমি এবং এত খতিয়ানের জমি আমার নামে রয়েছে এবং সেখানে বাস্তবিকভাবে আমি এখানে বসবাস করছি এত বছর ধরে। তারপরে ওই আধিকারিক বা তদন্তকারী যিনি অফিসার রয়েছেন ওখানে লিখতে হবে তদন্তকারী অফিসার এসে সরজমিনে এসে তদন্ত করে দেখেছেন যে আমি এত বছর ধরে বসবাস করছি। এইটা হলো পজেশন লেটার। এইটা আপনাকে করিয়ে নিতে হবে। এটা আপনি পঞ্চায়েতে গিয়ে করিয়ে নিতে পারেন কিংবা আপনার পৌরসভা এলাকা হলে পৌরসভায় করিয়ে নিতে পারেন। এটা তাহলে কি বললাম, A4 size পেপারের ওপর করে নিতে পারেন, কিংবা আপনি তাদের লেটার হেডেও করে নিতে পারেন। তারা লেটার হেডে হয়তো দিতে চাইবে না, আপনি A4 size পেপারের উপর করে সেটাকে আপনি তাদের সিগনেচার সইসিল করে নেবেন, আর উপরে সেই স্ট্যাম্পটা দিলে বা তাদের লেটার হেড দিলে ভালো হয়। যাই হোক, এটা গেল পজেশন লেটার। তাহলে আপনার কাছে থাকলো কি কি? দলিল সূত্রে মালিক হলে দলিল, আর রেকর্ড সূত্রে মালিক হলে রেকর্ড থাকছে আপনার কাছে। আর দ্বিতীয় হলো মিউটেশন paper, অর্থাৎ রেকর্ড আপনার কাছে থাকছে। আর তৃতীয় হলো পজেশন লেটার। এই পজেশন লেটার থাকলে ভবিষ্যতে আপনার জমি যদি কেউ দখল করতে আসে, তাহলে কিন্তু এই পজেশন লেটার আপনার ঢাল হয়ে দাঁড়াবে। ঢাল মানে কি? যে আপনার জমি আপনার দখলে ছিল, অন্য কেউ জোরপূর্বক এসেছে, এইটা প্রমাণ করার জন্য কিন্তু পজেশন লেটার ভীষণ প্রয়োজনীয় হয়ে দাঁড়াবে। এইবার আমরা চলে আসি 4 নম্বর বিষয়। দেখুন, পজেশন লেটার যেমন হলো, এগুলো তো আপনার কাছে থাকছেই, পাশাপাশি আপনারা আর একটা জিনিস করে নেবেন, এভিডেন্স হিসেবে আপনার পাশাপাশি যারা রয়েছে, আপনার দলিলে তো চৌহদ্দির উল্লেখ থাকেই যে আপনার উত্তর দিকে কে, দক্ষিণ দিকে কে, পূর্ব দিকে কে, পশ্চিম দিকে কে, এই এদেরও যে পাশাপাশি যখন আপনি দলিলটা তৈরি করছেন তখন কিন্তু তাদেরও দাগ নম্বর আর খতিয়ান নম্বরটা দেওয়ার চেষ্টা করবেন যে কারা কারা ওখানে রয়েছে। যদি সেই সময় দলিলে এই কথাটা উল্লেখ করে দেন যে তাদের দাগ নম্বর এত, তাদের খতিয়ান নম্বর এত, তাহলে কিন্তু একেবারে পারফেক্ট আপনার জমিটা চিহ্নিত হয়ে গেল যে এই নির্দিষ্ট অংশের জমিটাই আপনার। তখন পরবর্তী সময়ে কি হয় যে আপনি অন্যের দাগে এসে জমিতে বাস করছেন, এই কথাগুলো কিন্তু পরবর্তী সময়ে আর উঠবে না। আমরা দেখেছি অনেকে যে একটা জায়গায় বাস করছে এবং পরবর্তী সময়ে এসে বলছে আপনার দাগ নম্বর তো এটা ছিল না, আপনি তো বাড়িঘর করে ফেলেছেন, এটা আপনি ভুল করেছেন, এটা আমাদের দাগ, আপনারটা ওই খালি জায়গাটা হবে। এরকম কিন্তু অনেক আমরা দেখেছি এবং তার ফলে তারা রেকর্ড বা মিউটেশনও করাতে পারেনি। এইগুলো চৌহদ্দিতে কিন্তু আপনারা উল্লেখ করে নেবেন যে বিষয়টা, যে তাদের দাগ নম্বর এবং খতিয়ান নম্বরটাও দেওয়ার চেষ্টা করবেন আপনার উত্তর দিকে, দক্ষিণ দিকে, পূর্ব দিকে, পশ্চিম দিকে। এই তাদের নামের পাশাপাশি এগুলো যদি আপনি দিয়ে দেন, একেবারে পারফেক্ট জমির আসল মালিক এবং আপনি আইনগতভাবে এবং বাস্তবিকভাবে আসল মালিক হিসেবে চিহ্নিত হবেন। কিন্তু এই কাজগুলো আমরা করি না। আর চতুর্থত যেটা করতে হবে আপনাকে, আপনাকে প্রতি বছর জমির খাজনাটা অন্তত পেড করতে হবে। জমির খাজনা পেড করার পর সেইটা যদি আপনি রেখে দেন, তাহলে কিন্তু আপনি একেবারে সরকারি নিয়ম অনুসারে প্রত্যেকটা পদক্ষেপ করেছেন। যেমন প্রথমে জমির দলিল আপনার কাছে আছে, দ্বিতীয়ত আপনার নামে মিউটেশন আছে, আর তৃতীয়ত আপনি জমির খাজনা পেড করছেন নিয়মিত। এবার আপনারা বলবেন যে আমি কৃষি জমির ক্ষেত্রে কি করব। কৃষি জমির ক্ষেত্রে আপনারা জানেন বর্তমানে খাজনা লাগে না, আর সেক্ষেত্রে আপনারা কিন্তু আরেকটা জিনিস পাওয়া যায়, নো ডিউজ সার্টিফিকেট। এটা বাংলার ভূমি যে অ্যাপস রয়েছে বা বাংলার ভূমি যে ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু খাজনা পেড করার সময় বা খাজনার আগেই আপনারা অপশানে দেখতে পাবেন নো ডিউজ সার্টিফিকেট, অর্থাৎ আপনার কোনো বকেয়া নেই খাজনা পরিশোধের ক্ষেত্রে। এই সার্টিফিকেটটাও কিন্তু নিয়ে রাখবেন, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাহলে আমরা যেগুলো বললাম আজকের এই ভিডিওতে আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হবে।